উত্তরে বাড়ছে দুর্যোগ, সকাল থেকেই জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। ভোর রাত থেকেই মেঘলা আকাশ, অন্ধকার নেমে এসেছে গোটা জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ বিস্তীর্ণ এলাকায়। বেলা বাড়তেই এলাকায় বৃষ্টি শুরু হয়। বিগত কয়েকদিন থেকে এক টানা বৃষ্টিতে সাধারণ জনজীবন ব্যাহত। জলপাইগুড়ি করলা নদীর জল বাড়ার কারণে রাতে ফের পুরসভার ২৫ নম্বর ওয়ার্ড নেতাজিপাড়া পরেশ মিত্র কলোনি এলাকায় বেশ কিছু করলা নদীর জল ঢুকে পড়ে। চিন্তা বাড়াচ্ছে নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের। বুধবার সকালেও ফুঁসছে তিস্তা, জলঢাকা সহ জেলার একাধিক নদী। এদিন তিস্তার মেখলিগঞ্জের কিছু অসংরক্ষিত এলাকা এবং জলঢাকা NH 31 নদীতে লাল সতর্কতার পাশাপাশি এবং জলঢাকা নদীর সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি হয়। তিস্তা নদীর দোমহানিতে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়। সেন্ট্রাল ফ্ল্যাট কন্ট্রোল জলপাইগুড়ি সূত্রে জানা যায়, বুধবার সকাল ৬টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে 1820.62 কিউবিক জল ছাড়া হয়েছে। উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করছেন খোদ মুখ্যমন্ত্রী। সানি রায়, জলপাইগুড়ি।